প্রিয় বন্ধুরা, আজকে এলাম একটা স্বরচিত কবিতা নিয়ে। আর আজকের কবিতার নাম প্রেম মানে শুধু নয়তো গ্রহণ। কলমে ও কণ্ঠে Manoj Bhattacharyya. তাহলে শুরু করা যাক। প্রেম মানে শুধু নয়তো গ্রহণ, ভালোবাসা মানে নয় পরিণয়। বাঁধা ধরা কোনো নিয়ম মেনে প্রেম সে পথে মোটেই হাঁটে না। প্রেম জমে থাকে হৃদয় মাঝে, প্রকাশিত তাহা সাহিত্য ভাণ্ডারে। অনুভবেতে বোঝা যায় যাহা, মনের দুয়ারে নাড়া দেয় তাহা। কখনো সখনো মুখাবয়বে ফুটে ওঠে যায় বোঝা। প্রেমের আকার তরল পাড়া, বহুরূপে সেজে দেয় গো ধরা। কখনো কাদায়, কখনো হাসায়, কভু করে অবহেলা। কখনো সেজে প্রাণ কেড়ে নিয়ে খেলে শুধু হোলি খেলা। প্রেম যদি শুধু পরিণয় হতো, বাধা পড়ে সাত পাকে, সংসার জ্বালা পুড়িয়ে মারত অম্ল মধুর মাধুর্যকে। সাত পাকে বাঁধা পড়েও যদি প্রেম রয় অমলিন, বলিহারি দেব সেই যুগলেরে, মহান তাদের প্রেম। নমস্কার।